সবজি ঘন্টো নাম শুনলেই জিভে জল চলে আসে। একেবারে 16 আনা বাঙালিয়ানা পদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। নানা রকমের সবজি নিয়ে বসছি, দেখুন একেবারে 16 আনা বাঙালিয়ানা পদ। এবারে কাটাকুটি করে নিব সবজিগুলো। সব সবজিগুলো থেকে একটু একটু করে কেটে নিয়ে বেছে ধুয়ে নিচ্ছি। আর সবজি ঘন্ট স্বাভাবিকভাবে নিরামিষ হয়, এইটা আমিষ, চিংড়ি মাছ দিয়ে হবে। যত রকম সবজি ততটা স্বাদ খেতে। তো কাটাকাটি তো করতেছি, এই দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সবজি গ্রামের খাবার, বাংলাদেশের গ্রামের সবাই এরকমের অনেক রকম সবজি মিলিয়ে পদ রান্না করে খায়, খুবই অসাধারণ খেতে। শহরের অঞ্চলের লোকেরা এরকম খায় না, খুব কম খায়। তবে গ্রাম বাংলার প্রতিটা ছেলেমেয়েরা যারাই শহরে থাকুক না কেন এভাবে করে কিন্তু খায়, আর খেতে অসাধারণ হয়, বারবারই বলছি। তো আজকে সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম ঘন্ট রান্না করব। তো গরম কড়াইয়ে পড়লো সাদা সয়াবিন তেল। তেলের উপরে লবণ আর হলুদ দেব অল্প করে, কারণ চিংড়ি মাছটা ভাজবো এখানে। আর এরকম সব সবজি মিলিয়ে রান্না করে খাওয়ার ভিতরে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, সবগুলো একসাথে পাওয়া যায়। তো এই দেখুন তেলে লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব হলুদ সামান্য। এখন ছোট চিংড়ি, একদম কুচো চিংড়ির থেকে একটু বড়, এইটা দিয়ে ভাজা করব। প্রিয় ভিউয়ার্স, চিংড়ি মাছ পোকা না মাছ একটু কমেন্টস করবেন, আসলে কি এটা পোকা না মাছ? অনেক রকম নাম আছে চিংড়ির। যাই হোক, চিংড়িটা ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এবারে এই চিংড়ি ভাজার ভিতরে পেঁয়াজ দেব। খাঁটি বাঙালির খাবার এই সবজি। তো সবজিটা রান্না করতে যেমন ধৈর্য লাগবে, একদম ধীরগতিতে চুলার জাল মাঝারি আঁচ করে কষিয়ে কাশিয়ে একদম ঘেটে ঘেটে, তেমন খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এখন দিয়ে দিলাম একটু জিরা বাটা পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছের সঙ্গে দিয়ে এটা একটু কষিয়ে নেব। আর এখানে মশলাপাতি একদম অল্প দিব। মশলা বলতে ওই মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার। এখন সামান্য একটু পানি দিয়ে দেব, মশলাপাতিগুলো যেন পোড়া না লেগে যায়। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যেন কাঁচা ভাবটা মশলাপাতির চলে যায়।
তো দেখুন কষিয়ে নিচ্ছি। এবারে সেই কেটে রাখা ধুয়ে ফ্রেশ করে রেখেছি সবজিগুলো দিয়ে দেব মশলার সঙ্গে। আর সবজির পুষ্টিগুণ ভালোভাবে পেতে হলে মশলাপাতি দারুণ স্বাদের এই সবজিগুলো দেখুন কষিয়ে নিচ্ছি। সব মশলাপাতির সঙ্গে একদম সবজিটা ঢেকে হালকা করে কষিয়ে নিলাম। কষানোর মাঝেই এখানে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি অনবরত, মশলাপাতিগুলো একদম একটা আর একটার সঙ্গে নাড়তে নাড়তে সবগুলো একাত্রে ঘাটাঘাটিতে মিলে যাবে। তো নাড়াচাড়া করছি আর চুলার জালা একদম লো হিট করে দিয়েছি। কত রকম সবজি যে এখানে দিয়ে রান্না করা যায় ঘন্টতে, বিশেষ করে বড় বড় অনুষ্ঠানে এরকম রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ঘাটাঘাটি করা শেষ, এবারে লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগে সামান্য লবণ দিয়েছি, ওইটাতে হবে না, ওইটা চিংড়ি মাছ ভাজায় চলে গেছে। এবার একটু বেশি করে লবণ দিয়ে কষিয়ে নিলাম। মাঝামাঝি অবস্থায় লবণ দিলে ভালো হয় তরকারিটা, সব রকম মশলাপাতির সঙ্গে লবণ মিশে যায়। আর আগে দিলে একটার ভিতরে বেশি ঢুকে একটায় কম ঢুকে, তার জন্য আমি মাঝামাঝি অবস্থায় লবণ দিয়েছি। আর এবার দিয়ে দিলাম কষানোর শেষে ঝোলের জন্য পানি। এবার নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে একটু রান্না করব। একদম দ্রুত রান্না হয়ে যাবে, কারণ সবগুলো পানসের তরকারি, তার জন্য আর সময় নেবে না। এই যে দেখুন ফুটে উঠছে কত সুন্দর, একেবারে অতটা সেদ্ধ হয় নাই, নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। আর একটু সেদ্ধ হলে ঘাটাঘাটি করব। ওই তো আগেই বললাম যে ঘাটাঘাটিতে হয় স্বাদ বেশি, অত এই সবজি আস্তা রাখতে হয় না, ঘন্ট মানেই ঘাটাঘাটি একটু ভেঙে যাবে। তো এবারে দিয়ে দেব কাঁচামরিচ, কারণ কিছুটা কাঁচামরিচ দেবো, এটা ছোট বিন্দু কাঁচামরিচ, এইটা খেতে যা সুস্বাদু আর গেরান, তরকারির স্বাদ তো ঘন্টর এইটা বাকিটা বাড়িয়ে দেবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এখন আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন সব সেদ্ধ হয়ে গলে গেছে। এই দেখুন এই যে হাতল দিয়ে আমি ভেঙে দিচ্ছি, কারণ কিছুটা ভেঙে দিতেই হবে। আর আমিষ ঘন্ট নিরামিষ ঘন্ট একই রান্নার প্রসেস, শুধু চিংড়ি মাছটা দিয়েছি আর না দিলেও হয়তো। এই দেখুন ঘাটাঘাটি হয়ে গেছে একদম আমার রান্না, দারুণ স্বাদের সবজি ঘন্ট হয়ে গেছে, আমিষ সবজি ঘন্ট। প্রিয় ভিউয়ার্স, কি আশেপাশে শব্দ দূষণ কি বলবো, যাই হোক আলহামদুলিল্লাহ। এই দেখুন আমার আজকের আমিষ সবজি ঘন্ট হয়ে গেছে রান্না, অসাধারণ খেতে। কেমন লাগছে আপনাদের কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।